এবার আমি এটাও জানি যে সেই ভিডিওটা ঠিকই দেখুন, তোকে একটা আমি কথা বলি, তুই আজকে আমাকে এইভাবে এই পজিশনে ছেড়ে গেলে তোকে ভাই এমন কোনো ই নেই যেভাবে আমি তোকে বলিনি যে তুই আমাকে ছেড়ে যাস না, হ্যান ত্যান, তোর পায়ে পর্যন্ত পড়েছিলাম, বাট তুই আমাকে কী করেছিস, ঠিক আছে? তোকে চ্যালেঞ্জ দিচ্ছি আজকে আমি। সো হে গাইস, তোমরা হয়তো ভাবছো ইউটিউবের লাস্ট ভিডিও তো আপলোড হয়ে গেছে, তো আবার একটা ইউটিউবের লাস্ট ভিডিও হলে ভিডিও কেন আসলো? তো তোমাদেরকে বলে দিই, আমি ইউটিউবটা বন্ধ করেছি, অনেক একটা ঘটনা আছে এর পিছনে। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করবো যে আমি আমার ইউটিউব চ্যানেলটা কেন বন্ধ করেছি। আর আমি এটা বেশ ভালো করে জানি তোমরা অনেকের মনেই প্রশ্ন আছে যে দাদা তোমার চ্যানেলে 40,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, বাট চ্যানেলে ভিউজ আসছে না কেন, আর এত সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরে তুমি চ্যানেলটা কেন ছেড়ে দিলে? তো চলো আজকে তোমাদের সব কথাগুলো বলা যাক। আমার চ্যানেল বন্ধ করার পিছনে সব থেকে মেন কারণ যেটা হলো সেটা হলো আমার চ্যানেলে চলে আসছে একটা স্ট্রাইক। হ্যাঁ বন্ধুরা, স্ট্রাইক চলে আসে। আর দ্বিতীয় ঘটনাটা হলো তোমাদের জীবনে যে মাঝে মাঝে দেখবা এমন একজন মানুষ চলে আসে যে এসে না, যেমন কিছু কিছু মানুষ আছে যে তোমার জীবনটা পুরো গড়ে দিতে পারে, আর কিছু কিছু মানুষ এমনও আছে যে তোমার জীবনটাকে পুরো শেষও করে দিতে পারে। প্রথম কথা, আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলি প্রায় আজ থেকে প্রায় 1 থেকে 1.5 বছর আগে। তো তখন আমি কখনো ভাবতে পারিনি যে আমার চ্যানেলে 40,000 সাবস্ক্রাইব হবে। প্রথম প্রথম তো আমি ভিডিও দিতাম রেগুলার, চেষ্টা করতাম লং ব্লগ আপলোড করতাম। আমি প্রায় আপলোড করতাম তোমার 3 দিন বাদে বাদে, মানে একদম মেনটেন রাখতাম যে 3 দিন বাদে বাদে যাই হয়ে যাক না আমি আমার ব্লগ আপলোড করবোই। আর এইভাবেই করতে করতে প্রায় 1 বছরের মাথায় আমার চ্যানেলে কমপ্লিট হয় 100 সাবস্ক্রাইব। তো সত্যি কথা বলতে গেলে এই 100 সাবস্ক্রাইবের যে আনন্দটা জীবনে সব থেকে মনে হয় একটা বড় একটা কিছু অ্যাচিভমেন্ট করে ফেলে। তোমার অনেক সাবস্ক্রাইব হয়ে যাবে জীবনে, 1000, 2000, 20,000, 30,000, তো তখন অতটা খুশি হবে না যতটা খুশি তোমার প্রথম 1000 সাবস্ক্রাইবে আর 100 সাবস্ক্রাইবে হয়। আর আমার চ্যানেলে 100 সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার আগে আমি প্রথমত আমার চ্যানেলের ব্যাপারে আমি কাউকেই বলেছিলাম না। আমি চাইছিলাম যে আমি আমার চ্যানেলটাকে নিজে থেকে গ্রো করবো, কারোর দিয়ে না। আমি শেষ পর্যন্ত আমি সেটাই করছিলাম, বাট যখন দেখছিলাম আমার চ্যানেলে ভিডিও আসছিল না, তারপরে কিছু বন্ধুরা সবাই জেনে গেল। তো আমার বন্ধুরা কিছু হেল্প করেছিল, এর ওর কাছ থেকে স্কুলে গিয়ে প্রায় যারা যারা ফোন নিয়ে এসেছিলো সবার কাছ থেকে সাবস্ক্রাইব করেছিল। তো তখন আমার 100 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো। আমি আমার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করা শুরু করি, বাট তখন আমার ফোনটা ছিল 332 জিবি র্যামে, মানে 3 জিবি র্যাম 32 জিবি স্টোরেজ, মানে বুঝতেই পারছো 332 মানে ভিডিও করলে মানে স্টোরেজ ভরে যেত, মানে মিনি ব্লগ করবো তাই আমার স্টোরেজ থাকতো না। তারপরে বাড়িতে আমি হঠাৎ করে বলি যে আমার এরকম ভিডিও করি, আমার এরকম ফোন লাগবে। তো বাড়িতে আমাকে ফোন কিনে দেয়, আমি ফোন তখন কিনেছিলাম একটা সেকেন্ড হ্যান্ড দোকান থেকে ফোন কিনেছিলাম, তারা আমার সাথে স্ক্যাম করে নিয়েছিল। তো সেই ফোনটার দাম হয়েছিল 6,000 টাকা থেকে 7,000 টাকার মতো। তো তারা আমার সাথে স্ক্যাম করে সেই ফোনটা আমাকে 10,000 টাকা দিয়ে বিক্রি করে। তো তারপরে ফোনটা আমার এক মাসের মাথায় আমার খারাপ হয়ে যায়। আর ফোনটা মডেল নাম্বার ছিল Redmi Note 10 Pro। হ্যাঁ, এক মাসের মাথায় আমার ফোনটা খারাপ হয়ে যায়। তারপর আমি অনেক বাড়িতে কান্নাকাটি করি, বাড়িকে অনেক বলি। আর ওই ফোন দিয়ে আমার ভিডিও ভাইরাল হয়েছিল, মানে ফোনটা যখন ভেঙে যায়, তা মানে ভেঙে যখন গেছে, আমি তার আগে তো ভিডিও অনেক আপলোড করেছিলাম না, তো ফোন যখন ভেঙে যায় 7টা দিন মতো আমার মানে ভিডিও অফ ছিল। তো 7 দিনের মধ্যে আমার যে পুরোনো ভিডিওগুলো ছিল সব ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে।
আর আমার প্রতিদিন প্রায় 100 সাবস্ক্রাইব করে আসতে শুরু করে। তারপর হঠাৎ করে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। মানে যখন 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় না, মানে নেক্সট দিন দেখি 2000 হয়ে গেছে, তারপরের দিন 3000, 4000 করতে করতে মানে যেদিনকে 9000 সাবস্ক্রাইব ছিল ওদিনকে 10,000 হয়েছে, আবার সেদিনকে 11,000 সাবস্ক্রাইব হয়েছে। মানে বুঝতে পারছো, একটা দিন আমার প্রায় 2000 সাবস্ক্রাইব ওদিনকে গেন হয়েছে। তারপরে তো আমার ভিডিও ভাইরাল হতেই থাকে পরপর, মানে যেদিনে ভিডিও ছাড়ি মানে ভিডিও ভাইরাল হতে, তারপর আমার একটা ভিডিও মিলিয়নেও ক্রস করে, 8 লাখও যায়, 8 লাখ 5 লাখ এরকমভাবে আমার অনেকটাই ভিডিও ভিউজ ছিল। ভিডিও করতে করতে আমার হঠাৎ করে জানি না কেন জানি না আমি ভিডিও করা মাঝে মাঝে বন্ধ করে দিই। তো এবার বন্ধ কেন করেছি সেটা তোমাদেরকে বলবো। ভিডিও ভালোই চলছিল, তারপরে চলে আসে আমার লাইফে একজন, মানে বুঝতেই পারছো Girlfriend, ঠিক আছে। এই Girlfriend ভাই এমন একটা জিনিস যে তোমার জিন্দগিতে পুরো লড়াই লাগিয়ে দেবে, ঠিক আছে। তুমি ভালো কিছু করতে চাইছো, তোমাকে ভাই কখনোই করতে দেবে না। তো সে প্রথমত আমি নাকি তার ক্রাশ ছিলাম, এরকম অনেকে আছে আমাকে বলে যে দাদা তোমার দাদা বলছি কেন, যে আমি তোমাকে আমার অনেক ভালো লাগে হ্যান ত্যান। তো আমি তেমনভাবে কাউকে পাত্তা দিতাম না। তো সেই মেয়েটা ছিল, মানে সে তার অনেক সিম্প্যাথি গেন করে, অনেক ইমোশনাল কথা মতা বলে, তো সেইগুলো বলে আমি তার জালে মানে পা দিয়ে দিয়েছিলাম আর কি। তো আমি তাও সিরিয়াস ব্যাপারটা নিয়েছিলাম না। তো হঠাৎ যেতে যেতে সে আমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে, মানে আস্তে আস্তে ভালো বন্ধু হয়। তো হতে হতে একটা গার্লফ্রেন্ডের মতো হালকা পাতলা সম্পর্ক আমাদের চলে এসেছিলো। তো আসার পরে কী হয়, সে কিছুদিন যাওয়ার পরে যখন আমার চ্যানেলে ভিউ আসছে আস্তে আস্তে, তার সাথে আমি যখন বেশিরভাগ জুড়ে যাই, সে মানে প্রথম থেকেই চাইতো যে আমি ইউটিউব চ্যানেলটা না আমার যাতে পুরো ডেড হয়ে যায়, বন্ধ হয়ে যায়। সে তার মেন মোটিভ ছিল ওইটাই, আমি জানতাম এটা বেশ ভালো করেই। তো তারপরে এরকম যেতে যেতে সে মানে আমার চ্যানেলটা যখন পুরোপুরি বন্ধ হয়ে যায়, মানে ভিডিওতে ভিউজ যখন না আসে, তখন কি করে সে আমাকে ছেড়ে দেয়। তখন সেই সিচুয়েশনটাকে তোমাদের কী করে বোঝাবো, মানে ঝগড়া হতো, 2-3 দিন ভিডিও টিডিও আপলোড করতাম না। এই যে ভিডিও আপলোড করছেন ইউটিউবে এমন একটা জিনিস, তুমি রেগুলারলি ভিডিও আপলোড করো, তুমি যদি ভিডিও আপলোড করা একবার বন্ধ করে দাও, তোমার চ্যানেলে একটু হলে রিচ ডাউন হয়ে যাবে। সেটা তোমার ছোটো বড় সব ক্রিয়েটারের ব্যাপারে জানো তোমরা। তারপরে সেই মেয়েটা আমাকে হঠাৎ একদিন বলে কি যে তোকে আর আমাকে ভালো লাগে না, যে তুই আমার তোকে জাস্ট আমি ফ্রেন্ড হিসাবে দেখতাম, তোমাদের পাশে অনেক ছবি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো, ঠিক আছে, বা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই ছবিগুলো তার সাথে বলেছে আমরা নাকি তার ফ্রেন্ড ছিলাম। সে আমি হয়তো ভিডিওতে তাকে ফ্রেন্ড হিসাবেও বলেছি অনেকবার, তোমাদের সামনে আমি অনেকবার বলেছি যে আমি বলছি না যে আমি বলিনি, আমি ফ্রেন্ড হিসেবে বলেছিলাম। তোমরা চাইলে আমার চ্যানেলের প্রোফাইলের মধ্যে ঢুকে ভিডিওগুলো দেখতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো সে তারপরে ওরকম বলে যে আমি নাকি তার ফ্রেন্ড হতাম, হ্যান হতাম ত্যান হতাম। সেইগুলো বলার পরে যখন পুরোপুরি চ্যানেল শেষ হয়ে গেলো, মানে তখন হঠাৎ করে কী করে, মানে আমার সাথে কথা বলাই বন্ধ করে দেয় মেনলি। পরে ফাইনালি ওর সাথে কথা বলতে বলতে ঝগড়া মগড়া করে 2-3 দিন ভিডিও না দিই, এক সপ্তাহ দিই না, এক মাস দিই না, মানে আজকে ঝগড়া হয় কালকে ভিডিও দিলাম না, এরকম করতে করতে ভাই পুরোপুরি আমার চ্যানেলটাই পুরো শেষ হয়ে গেল। তোমরা অনেকে কমেন্ট করেছো যে দাদা ভিডিও দাও, নতুন চ্যানেল খোলো, হ্যান করো ত্যান করো, এও অনেকে অনেক ডিসিশন দিয়েছে। তো সবাই সবার মতো বলে, আর অনেকে বলে দাদা অনেক টাকা কামিয়ে নিয়েছো ইউটিউব চ্যানেল থেকে হ্যান ত্যান, আর অনেকে বলো তুমি বড় সেলিব্রিটি হয়ে গেছো, চ্যানেলে অনেক সাবস্ক্রাইব আছে, ভিউ আসছে না কেন? তোমাদেরকে আমি কি বোঝাই, চ্যানেলে সাবস্ক্রাইবটা ম্যাটার করে না, ম্যাটার করে তোমার চ্যানেলে কতটা ভিউ আসছে, ঠিক আছে। বলছি না যে সব মেয়েরা এক হয়, সব মেয়েরা এক হয় না, বাট যদি কিছু করো তোমার একটা কোনো ফোকাস থাকে, তো তোমার লাইফে তুমি কোনো মেয়েকে ইন্টারফেয়ার করতে দিও না, এটা আমার এখন মনে হচ্ছে।
আমিও ঠকেছি ভাই, মানুষ ঠকেই শেখে, ঠিক আছে। 40,000 সাবস্ক্রাইবার আছে, চ্যানেলটাকে আমি ছেড়ে দিয়েছি। অনেকে বলে যে দাদা ভিডিও আপলোড করে হয়ে যাবে, আমি জানি যে চ্যানেলে ভিডিও আপলোড করে হবে, এমন মানে ইম্পসিবল বলে কোনো কিছু হয় না, সব কিছুই সম্ভব। কিন্তু বলো কি এটা এখন ভিডিও আপলোড করতে হলে না অনেকটা সময় লেগে যাবে। আর মানে কি বলবো, আমার হাতে এমন একটা জীবনে এখন এমন একটা সিচুয়েশনে চলে আসছি যে না ভাই পড়াশোনা হবে না ভাই কাজ, ভাই মানে কোনটা করবো কোনটা ছেড়ে কোনটা করবো এখন ভাই কিছুই বুঝতে পারতেছি না। একটা কথা আছে না, সবাই বলে যে সব সাকসেস মানুষের পিছনে একটা মহিলার হাত থাকে, ভাই এটা সম্পূর্ণ ভুল কথা, মেয়েরা থাকেই সফল মানুষের পিছনে। আর যাকে নিয়ে আজকে এত কথাগুলো বললাম, মানে মেয়েদেরকে আমি কোনো মেয়েকে ছোটো করছি না, আমি বলছি কিছু কিছু মেয়েরা হয় এরকম, ঠিক আছে, কিছু কিছু, সব মেয়ে আমি এখনও বলিনি। সব মেয়ে যে খারাপ হয় আমি এটা বলছি না, সব ছেলেরা যে ভালো হয় আমি এটা বলছি না। এবার আমি এটাও জানি যে সেই ভিডিওটা ঠিকই দেখছে, মানে যাকে উদ্দেশ্য করে, যে মেয়েটার উদ্দেশ্য করে কথাগুলো বলছি, শোন তোকে একটা আমি কথা বলি, তুই আজকে আমাকে এইভাবে এই পজিশনে ছেড়ে গেলে তোকে ভাই এমন কোনো ই নেই যেভাবে আমি তোকে বলিনি যে তুই আমাকে ছেড়ে যাস না, হ্যান ত্যান, তোর পায়ে পর্যন্ত পড়েছিলাম, বাট তুই আমাকে ই করেছিস, ঠিক আছে। তোকে চ্যালেঞ্জ দিচ্ছি আজকে আমি, ঠিক আছে। আবারও আসবো নতুনভাবে, নতুন চ্যানেল খুলেছি গাইস, bisakto Akash, ঠিক আছে। সবাই আমাকে যেহেতু ফেসবুক টেসবুক যারা আছে আমাকে bisakto Vlog নাম ছিল, বাট সবাই আমাকে bisakto Akash বলে বেশিরভাগ চিনতো। তো আমি নতুন একটা চ্যানেল খুলেছি bisakto Akash, তো সবাই যারা যারা ভিডিওটা দেখছো চাইলে আমার নতুন চ্যানেল মানে আমার ভিডিও যারা দেখতে পছন্দ করো তারা আমার ওই চ্যানেলে যেতে পারো। আর আমি খুব তাড়াতাড়ি আরও নতুন একটা কিছু চালু করতে চলেছি, তো সেটা তোমাদের সবাইকে জানাবো আর তোমরা সবাই জানতেও পারবে। আমি চেষ্টা করবো যে এই চ্যানেলেও ভিডিও আপলোড করার, দেখি এই ভিডিওটা ছাড়ার পরে যদি ভিউজ আসে তেমনভাবে আমি চেষ্টা করবো যে কিছু কিছু ভিডিও যাতে আমি এই চ্যানেলে আমি দিতে পারি। তো আর যে নতুন চ্যানেলটা আছে bisakto Akash, তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই এই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে আসো। শেষমেশ তোমাদেরকে একটা কথাই বলবো ভাই, মেয়েদের চক্করে কেউ পড়ো না, ঠিক আছে। যদি জীবনে কিছু করতে চাও এই মেয়েদের চক্কর তোমার ছাড়তে হবে, ঠিক আছে। ওই একটা কথা আছে না, আগার বাস কি তারা অন্যায় তো ইন তিতলিওকে সাথ ছোড়না পারেগা, ঠিক ব্যাপারটা ওইরকমই। শেষমেশ একটা কথা বলবো, তুইও ভালো থাক, আমিও ভালো আছি। এবার শুধু দেখ আমি কি করতে পারি। আর তোকে একটা কথা বলি, মেয়ে আকাশ কখনো মেয়েদের পিছনে ঘোরে না, মেয়েরা আকাশের পিছনে ঘোরে, মাথাটা রাখিস কথাটা। আর আজকে আমি কমেন্ট বক্সে একটা জিনিস লেখা দেখতে চাই, bisakto Akash, সবাই হ্যাশট্যাগ bisakto Akash কমেন্টে লেখো তাড়াতাড়ি।
भुगतेगी मेरे गम को मेरी।